তুমি হয়তো প্রতিদিন সকাল 9টা থেকে 5টা অবধি কাজ করছো একটা নিরাপদ ভবিষ্যতের জন্য, কিন্তু কখনো কি ভেবে দেখেছো এই নিরাপত্তাটাই তোমার বহুদিন ধরে লালন করা স্বপ্নটাকে খেয়ে ফেলছে? আমরা মধ্যবিত্তরা ছেলেবেলা থেকেই শিখি, রিস্ক নিও না, সেফ থাকো, একটা ভালো চাকরি পাও, ব্যাস লাইফ সেট। এই মানসিকতা আমাদের স্বপ্ন দেখতে শেখায় না, শেখায় শুধু বাঁচতে। এটাই আমরা শুধু শিখি। আর তাই বন্ধুরা, অনেক ভালো আইডিয়া থাকা সত্ত্বেও অনেকেই কিছু করে না। অনেকে প্যাশানকে হবি হিসেবেই রাখে, কারণ পরিবার বলবে চাকরি আগে, চাকরি না থাকলে লাইফে কিছু হবে না। তাহলে বন্ধুরা, এর থেকে কি কোনো সমাধান নেই? অবশ্যই আছে। পয়েন্ট নাম্বার 1, ছোট থেকে শুরু করো। নিজের প্যাশান বা স্বপ্নকে পুরো সময় না দিলেও প্রতিদিন অন্তত 30 মিনিট করে সময় দাও। যেমন ধরো, চাকরির পাশাপাশি তুমি লেখালেখি করতে চাইলে করতে পারো, ইউটিউব ভিডিও বানানোর শখ থাকলে সেটা করতে পারো, বা ফ্রিল্যান্সিং শিখতে পারো অনলাইন, ইউটিউব থেকে তোমরা অনেক ভিডিও পেয়ে যাবে ফ্রিতে। পয়েন্ট নাম্বার 2, এর সাথে সাথে অর্থনৈতিক জ্ঞান বাড়াও। শুধু চাকরির ওপর নির্ভর করে থেকো না, পাশাপাশি ইনভেস্টমেন্ট শেখো। কী করে ভালো কোনো স্টকে বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে সেফটির সাথে কীভাবে তোমার টাকাটাকে আরও বাড়িয়ে নেওয়া যায় সেটা শেখো। এর জন্য ইউটিউবের সাহায্য নাও, সঞ্চয় করো, পার্ট টাইম ইনকাম করো। ফাইন্যান্সিয়ালি স্বাধীনতা মানেই তুমি সিদ্ধান্ত নিতে পারো, কিন্তু তুমি নিজের মতো করে বাঁচবে, সেটাই হলো আসল বাঁচা। পয়েন্ট নাম্বার 3, নিজেকে সুরক্ষিত না করে শক্তিশালী করো। নিরাপত্তার চিন্তায় ভয় পাবে না, বরং এমন স্কিল তুমি নিজে তৈরি করো নিজেকে, যে যাতে যে কোনো পরিস্থিতিতে টিকে থাকতে যেন পারা যায়। আজকের এই এআই এর যুগে কিন্তু এটা খুব বেশি করে আমাদের প্রয়োজন বন্ধুরা, তাই এই দিকটা আমাদের অবশ্যই নজর দিতে হবে। পয়েন্ট নাম্বার 4, আশেপাশের ভয়দাতাদের একদম পাত্তা দিও না, জাস্ট পাত্তা দিও না। তোমার স্বপ্নেই তুমি বিশ্বাস করবে, কারণ সেটাই তোমার জীবনের প্যাশান, সেটাই তোমাকে সারা জীবন তোমাকে ভালো রাখবে, তুমি সুখে থাকবে। তাই তোমার কাজ হলো তাদের সন্দেহের মধ্যে থেকেও তোমার ওই ভালোবাসার কাজটাকে চালিয়ে যাওয়া, কোনো মতেই বন্ধ হতে দেবে না। শেষে বলবো, দেখো, মধ্যবিত্ত হওয়া মানে কিন্তু কোনো দুর্বলতা না, কিন্তু সেই মানসিকতা থেকে বের হতে না পারাটা না, এটাই হলো আমাদের আসল সমস্যা। তুমি আজ যেখানেই থাকো, যদি প্রতিদিন তুমি ভালোভাবে ডিসিশান নিয়ে এই কাজটা তুমি একটু একটু করে নিজের উপর কাজ করতে থাকো, তোমার পরিচিত পথ ছাড়াও তুমি একটা সুন্দর ভবিষ্যৎ পথ তৈরি করতে পারবে। তাই বলি বন্ধুরা, স্বপ্ন দেখো, কাজ করো, ভয় পেও না। এই ভিডিওটা সেই মানুষটাকেই পাঠাবে, তুমি তার সাথেই শেয়ার করবে যে তার জীবনে কিছু বড় করতে চায়, কিন্তু আজ সে ভয় পাচ্ছে।
বন্ধুরা, ভিডিওটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ফাইন্যান্সিয়াল রিলেটেড এই রকম আরও ভিডিও দেখতে আমাদেরকে অবিরাম সাপোর্ট করে যান। Thank you for watching.